নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভোর পাঁচটা বাজে, চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। ভোরের আলো এখনও অনেক দেরি ফুটতে, চলুন বাইরেটা ঘুটঘুটে অন্ধকার, তবে আজকে টুকটাক কাজকর্ম করার পরেই এক্সারসাইজ শুরু করব। সবার আগে চলুন নিজেকে একটু ফ্রেশ করে নিই, না হলে নিজের ঘুমের ঝুলটা তো একেবারেই ভাঙবে না। আর তার সাথে সাথে নিজেকে সতেজ না করলে একেবারে কোনো রকম কোনো কাজে কিন্তু মন বসবে না। সেই জন্য সবার আগে কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। তারপরেই কিন্তু দৈনন্দিন কাজকর্ম শুরু করব। অনেকগুলো বছর তো কাটিয়ে দিলাম, দীর্ঘ সাতাশ বছর বয়স হয়ে গেল। তার সাথে সাথে আবার দেখুন সাত সাতটা বছর হয়ে গেল সংসার জীবনে। এরই মধ্যে কতটুকুন কি সুগৃহিণী হতে পেরেছি আমি জানি না, তবে নিজের সবটুকুন দিয়ে চেষ্টা করি কিন্তু নিজের সংসারটাকে আগলে রাখার, গুছিয়ে রাখার। চলুন, অনেক কথা হবে, অনেক গল্প হবে, সবটাই আপনারা দেখবেন। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে আজকের ব্লগটি। চলুন তবে আপনাদের সাথে নিয়ে কাজকর্ম শুরু করি। এক গ্লাস ঠান্ডা জল অর্থাৎ নর্মাল জল খেয়ে দিনের শুরুটা করলাম, তারপরেই কিন্তু কাজকর্ম লেগে পড়েছি। আদিত্য আর আদিত্যর বাবা ওঠার আগেই চেষ্টা করি সমস্ত কাজগুলোকে গুছিয়ে করে নেবার। কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত বাসন কোসনগুলোকে ধুয়ে মুছে নিয়েছি। এদিকে বাসন ট্যাঙ্কেও সাজিয়ে ফেলেছি সমস্ত বাসনগুলো। তারপরে কিন্তু লেগে পড়লাম আমার গ্যাস ওভেন, চুলো সমস্ত কিছু পরিষ্কার করাবার জন্য। গতকালকে রাত্রেবেলা হালকা ফুলকা করে মুছে রেখেছিলাম, যার জন্য খুব একটা নোংরা বা হয়নি। গল্প করতে করতে বাইরের দিকটা দেখেছেন কি সুন্দর আলো বেরিয়ে গেছে, এক দুজন মানুষও কিন্তু হাঁটতে বেরিয়ে গেছে। বাইরেটা আকাশটা এত সুন্দর লাগছে দেখেছেন, ওই জানলাতে দেখা যাচ্ছে। কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপরে কিন্তু গ্যাস ওভেন মুছে কিচেন রুমের সমস্ত কাজগুলো করে রেখে আমি কিন্তু এখানে এক্সারসাইজ করছিলাম। প্রায় এক ঘন্টা মতন এক্সারসাইজ করার পরে আমার অবস্থা এইরকম হয়েছে, দেখতে পাচ্ছেন? আসলে কি বলুন তো, ঘেমে চেমে পুরো একাকার হয়ে গেছি তো এই জন্যই। আর এই ঘরটার মধ্যে আজ এক্সারসাইজ করছিলাম, আজ আর ডাইনিং রুমে করিনি, তার একটাই কারণ, আর ডাইনিং রুমে যদি লাফালাফি করি, কেননা আদিত্য আর আদিত্যর বাবার ঘুমটা ভেঙে গেল, সেই জন্য ঘরে দরজা বন্ধ করে দিয়ে তবেই কিন্তু এই ঘরে এক্সারসাইজ করছিলাম। আর ওদিকে আদিত্য আর আদিত্যর বাবা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। তো যাই হোক, চলুন আমি ঝটপট করে এখন স্নানটা করে নিই। এদিকে স্নান করে জামা কাপড়গুলোকে ধুয়ে একবারে মেলে দিলাম। এক্সারসাইজ করার পরে যে জামা কাপড়টা হয় সেটা তো প্রত্যেক দিন ধুতেই হয়, তাছাড়া টুকিটাকি যে বাসি জামা কাপড় থাকে বা আজকে যেটা পরেছিলাম, মানে গতকালকে যেটা পরেছিলাম সেটা, এই টুকটাক জামা কাপড়গুলোকে ধুয়ে এখন রোদে মেলে দেব।
চলুন যাই, একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আদিত্যকে টিউশানে ছাড়তে যাওয়া, স্কুলে ছাড়তে যাওয়ার নানান ব্যাপার আছে তো, সেই জন্য একবারে চুড়িদারটা পরে নিলাম। চলুন এবার বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে দিই। ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আপনাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম, ও চা খেয়ে ডিউটি চলে গেছে। আর আমি এবার জোর কদমে আমার সংসারের কাজগুলো লেগে পড়লাম। যেদিন স্কুলে যাবার তাড়া থাকে না, সত্যি বলছি সেদিন নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়, কোথা দিয়ে কী করবো কি না করব। যাই হোক, এরই মধ্যে আবার আপনাদের দাদাভাইয়ের ফোনও এসেছিলো, বললো আজ আর এই গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হবে না, একটুখানি রেহাই পেলাম একটা কাজের থেকে। তো যাই হোক, ধীরে সুস্থে এখন কাজগুলো করছি। সবার আগে চলুন গাছ থেকে ফুলগুলো তুলে নিই। কী যে ভালো লাগে জানেন, বলতে আমার বারবার ইচ্ছে হয় যে নিজের হাতে লাগানো গাছের থেকে ফুল তুলে সেই ঠাকুরের চরণে সেই ফুলগুলো দেব, এর থেকে আনন্দদায়ক আমার মনে হয় না আর কোনো কিছু হতে পারে। তারপরে জবা ফুলগুলো তুলে নিয়ে আসার পরে এই ফুলের আমি নাম যদিও বা জানি না, তবুও আমার ভালো লাগে ফুল, সেই জন্য ঠাকুরের চরণে আমি দুটো দেওয়ার জন্য এই গাছ থেকেও ফুল তুলে নিলাম। চলুন একে একে এবার ফুলগুলোকে তুলে নিই। ও আর হ্যাঁ, আপনাদেরকে এরই মধ্যে একটা রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেতে কেউ ভুলবেন না। চলুন এবার ফুলগুলো আস্তে আস্তে টুকটুক করে তুলে নিই। তিন চার রকমের ফুল হয়ে গেল দেখতে দেখতে। তবে ফুল তুলতে তুলতে আজকে একটা আপনাদের কাছে কথা শেয়ার না করলে নয়। আর জানেন, এক ধরনের ফুল তুলতে গেছিলাম নিচে, আর একটু হলে গায়ে জোঁক বসে যেত। আর জোঁক যে বসবে, আমি যে কী অবস্থা হতো কী জানি আমার। আপনাদের দাদা ভাইও তো বাড়িতে ছিল না। যাই হোক চলুন এদিকে ফুলগুলোকে তুলে নিয়ে আদিত্যকে আবার দিয়ে দেবো এখন সকালের টিফিন। ওকে আবার একটু পরে তো টিউশন নিয়ে যেতে হবে। সামান্য একটু মিষ্টি আর একটু দুধ আর কর্নফ্লেক্স দিয়ে ওকে এখন গুলিয়ে খেতে দিয়ে আসবো ছেলেটাকে। হালকা ফুলকার উপরেই ছেলেটাকে খাইয়ে নিয়ে টিউশানে ছেড়ে দিয়ে আসবো। আবার ওখান থেকে নিয়ে আসার পরে তো খাওয়া খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যাই রোজ দিন, সেই জন্য সকালবেলা হালকা মতন খাবারটাই দিয়ে দিলাম। যাই হোক, ওদিকে ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি এখানে এই যে এখন ঠাকুরের বাসন কোসনগুলোকে ধুয়ে নেব। ওকে খেতে দিয়ে এসেছি, ও খাচ্ছে ও ঘরে বসে। আর এদিকে আমি এই যে ঠাকুর বাসনগুলো ধুয়ে নেব। আমি প্রত্যেকটা দিন গাছের গোড়াতেই ঠাকুরের ফুলের যে জলগুলো থাকে, ফুল জল সমস্ত কিছু একটা গাছের গোড়াতেই দিই। তো যাই হোক, ওই গাছের গোড়াতে ফুলগুলো দিয়ে এসে তারপরে আমি এখানে এই যে ঠাকুরের বাসনগুলোকে একে একে ধুয়ে নেব। এবার ভাবছি জানেন, যখন বাড়িতে যাব তখন ঠাকুরের বাসন আরও কটা কিনে নিয়ে আসবো এই বাসনগুলোকে বদলে। কারণ আমরাও তো একটা জিনিসে বারবার করে খেতে আমাদেরও ভালো লাগে না। আমরাও তো দৈনন্দিন কাজকর্মের সঙ্গে সঙ্গে নিজেদের ব্যবহারিক জিনিসপত্র অনেক কিছুই বদলাই। এবার ভাবছি ঠাকুরের বাসনগুলোকেও বদলে নিয়ে আসবো। আমার যদিও বা খুব একটা ঠাকুরের বাসন নেই, তবে একটু একটু করে এবার থেকে গোছানো শুরু করব।
আরও বেশি ভালো লাগতো জানেন, যদি নিজের একটা বাড়ি থাকতো, নিজের মতন করে ঠাকুরকে সিংহাসনে পাতিয়ে পুজো করতে পারতাম। এইখানে একটুখানি জায়গাতে পুজো করতে একেবারে মন ভরে না। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ভগবান যেন আমাকে নিজের একটা স্থায়ী বাড়ি করে দেন, সেখানে আমি যেন ওনার সেবা ভালোভাবে আমার মনের মতন করে করতে পারি। যাই হোক, আদিত্যকে তো খেতে বসিয়ে দিয়ে গেছিলাম, ছেলেটা একটুখানি খেয়ে বলছে আমাকে খাইয়ে দাও, না হলে আমি খাবো না। তারপরে ওকে আবার খাইয়ে দিয়ে আমি কিন্তু ঝটপট করে ঠাকুরের পুজোটাও সেরে নিয়েছি। হাতে যেহেতু কিছুটা সময় আমি পেয়েছিলাম টিউশানে নিয়ে যাবার আগে, সেই জন্য ঝটপট করে ঠাকুরের পুজোটাও আমি করে নিলাম। ঘরের পুজোটা আগে করে নিয়ে তারপরে কিন্তু এখন আমি বাইরের পুজোটা করে নিচ্ছি। প্রত্যেক দিনই কিন্তু আমি তুলসী গাছে জল ঢেলে তারপরে আমার পুজোটা শেষ করি। আমি যদিও বা পুজোর অনেক নিয়ম বিধি জানি না, তবে যার কাছ থেকে যা দেখি চেষ্টা করি সেই রকমভাবে মনের ভক্তি ভরে পুজোটা করবার। তো যাই হোক, চলুন গাছে একটু মানে জল দিয়ে তারপরে দুটো ফুল দিয়ে নিজের মনের মতন করে পুজোটা আমি করে নিলাম। যাই হোক, চলুন, এদিকে আপনাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে। এখন অলরেডি বেজে গেছে কিন্তু সকাল সাড়ে সাতটা। আমি আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর ওই যে আপনারা দেখতে পেলেন কিনা জানি না, এই ট্রেনের প্রথম বগিতেই কিন্তু ও আর ও স্যার যাচ্ছিলেন এখন তমলুকের উদ্দেশ্যে। তো যাই হোক, সাড়ে সাতটা তো বেজে গেছে, এর মধ্যে খিদেও আমার হালকা ফুলকা পেয়ে গেছিলো। আজকে বানাবো একটু ভাবছি চিড়ের পোলাও। তো চিড়েগুলো এতটাই শক্ত, একটু ভিজতে টাইম লাগে, সেই জন্য একটুখানি চিড়েগুলোকে ধুয়ে আমি ভিজতে রেখে দিয়ে যাব। তারপরে কিন্তু আমি এইখানে বিছানার চাদরটাকে এবার ভালো করে বিছানা কাঁথাগুলোকে গুছিয়ে নেব। চলুন ঝটপট করে বিছানা কাঁথাও গোছানো হয়ে গেছে, এখন একটু চিড়ের পোলাওটা করে নেব। আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম না, তবে চিড়ের পোলাও তো সকলেই জানেন, আশা করি আমার থেকে আপনারা ভালো রান্না করতে পারবেন। তো যাই হোক, এখানে একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটা ডিম দিয়ে চিড়েগুলোকে দিয়ে একটু ভেজে নিয়েছি, ব্যাস। তারপরে একটুখানি শসা আর একটুখানি উপর দিয়ে চানাচুর ছড়িয়ে খেয়ে নিয়েছি। যাই হোক, সকালের টিফিন করা করার পরে এবার আবার লেগে পড়লাম কাজে। সংসারের কাজ যতই করুন না কেন কখনোই কিন্তু সেটা শেষ হয় না। আমার তো সেটা মনে হয় কখনোই কাজের থেকে রেহাই পাওয়া যায় না, যদি আপনি করতে চান মন থেকে। তো যাই হোক, মুদি বাজার তো টুকটাক আনা হয়েছিল, সেগুলোকে একটু ভালো করে আবার গুছিয়ে রাখছি। আসলে বিস্কুটের কৌটাটা বিস্কুট শেষ হয়ে গেছে, এবার মাসে একটু বিস্কুটটা আমাদের বেশিই লেগেছে। তার একটা কারণ আদিত্য দু তিন দিন ধরে দেখছি দুধ বিস্কুটটা বেশ ভালো খাচ্ছে, সেই জন্য জিরের কৌটাটাতেও দেখছি জিরেটা শেষের দিকে, সেই জন্য ওটাকেও একটু এখন ভরে নেব, ওগুলোকে এখন ঢেলে নেব। তো যাই হোক, জিরেগুলোকে এখন একটু এই যে প্লাস্টিকটার মুখে আবার আটকে যায় অনেক সময়, সেই জন্য প্লাস্টিকটার মুখটা একটু কেটে কুটে নেব।
সংসার জীবনে এসে অনেক রকম অভিজ্ঞতা অর্জন করলাম জানেন, তার মধ্যে বেশিরভাগটা হচ্ছে খারাপ। চলুন গল্প করতে করতে এদিকে জিরেটাকেও ঢেলে নিয়েছি, এখন একটু লঙ্কার গুঁড়োটাকেও ঢেলে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমার ঘরে সব সময় পাবেন জানেন, তার একটাই কারণ একটু লাল লাল তরকারি খেতে আমরা মোটামুটি সকলেই ভালোবাসি, এই জন্য। তারপরে এই যে কৌটাগুলোকে এখন একটু ভালো করে সাজিয়ে নেব। আসলে রান্নার ফাঁকে ফাঁকে না ওই তাড়াহুড়া করে যখন রান্না করতে যাই, কৌটাগুলো যে কখন এলোমেলো হয়ে যায় নিজেই বুঝতে পারি না। আর তারপরে আবার সেগুলোকে রান্নার শেষে গুছিয়ে নিই। আর দুপুরের রান্নাবান্নাটাও আমি করে নিয়েছি। হাতে এখন অনেকখানি সময় রয়েছে, যেহেতু আদিত্যকে আমি স্কুলে আজকে নিয়ে যাইনি। বাইরেটা এত বীভৎস গরম, আপনাদের কি বলবো, এই গরমে ধাঁধালো রোদে তাকানোই যাচ্ছে না, এর মধ্যে বাচ্চাকে কি স্কুলে নিয়ে যাব বলুন তো। যাই হোক, রোদটা বেরাচ্ছে, আমার একদিকে সুবিধা হচ্ছে, তার একটা কারণ আপনাদের পরে আমি শেয়ার করব, আজ নয়, যখন কাজটা আমার হয়ে যাবে তখন আপনাদেরকে শেয়ার করব। তো যাই হোক, কৌটাগুলোকে একে একে চলুন সাজিয়ে নিই। এই কৌটাগুলো জানেন কত বছরের কৌটা, যখন আমি আলাদা হয়েছিলাম আমার সংসার জীবনে, আমার ছেলের তখন মাত্র বারো দিন বয়স, তখন আমরা সেপারেট হয়েছিলাম। তো তখনই আপনাদের দাদাভাই এই সমস্ত জিনিস এনে দিয়েছিলেন। তো সেই জিনিসগুলোকে সযত্নে আজকে দীর্ঘ ছ বছর কিন্তু আমি ব্যবহার করছি। এরই মধ্যে এই কৌটাটাও পড়ে গেছিলো, সেটাকেও তুলে আমি কিন্তু গরম মশলাগুলোকে এখন ভেঙে ভেঙে রেখে দেবো। ওটাকে প্লাস্টিকেই ছিল, সেই জন্য প্লাস্টিক থেকে নামিয়ে এখন একটা কৌটার মধ্যে রেখে দেবো। মশলাগুলোকে একটু মাঝে মাঝে রোদ্রে দিলে সেই মশলাগুলোও দেখি বেশ ভালো টাটকা থাকে। আর মশলাগুলো যদি থালায় বের করে না দিতে পারি তাহলে মাঝে মাঝে কী করি বলুন তো, কৌটা সমেত বাইরে আমি রোদে দিয়ে আসি। যাই হোক চলুন, এখানে কলমি শাকগুলোকেও আজকে রান্না করব ভাবছি, তো রান্নাটা করাবো এক এদিকে এই যে কৌটাগুলোকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। চলুন কী কী রান্না করলাম একটু আপনাদেরকে দেখাই। রান্না করেছি আজকে ভাত তো প্রত্যেকেরই প্রত্যেক দিনই থাকে, কলমি শাক ভাজা করেছি, বেগুন ভাজা, আর এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকে একেবারেই হালকা ফুলকা রান্না, তার মধ্যে রান্না করতে করতে তিন তিনটে পদ হয়ে গেছে। মাছের মাথাটা অনেক দিনের আগা আনা ছিল জানেন, সেই মা এসেছিলো তখন এনেছিলাম। আর একটু কালকের মাছের তরকারি ছিল, সেটা দিয়ে আজকে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এর মধ্যে জামা কাপড়গুলো সব রোদে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আর কিছুটা জামা কাপড় আগের দিনের আনা ছিল, সেগুলোকেও ভালো করে এখন কিন্তু ভাঁজ ভাঁজ করে নেব। এখন কিন্তু বেলা একটা বাজে। তো যাই হোক, আদিত্যকেও আমি খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। ওকে বললাম আমি জামা কাপড়গুলো ভাঁজ করেই তারপরে কিন্তু তুমি এখন ঘুমোতে আসবে। একে একে সমস্ত জামা কাপড়গুলো যেখানে যেটা রাখার সেখানে সেটা আমি রেখে দিয়েছি। যাই হোক চলুন আজকে তবে এই পর্যন্তই থাক রাখছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ভালো লাগলে একটা ভিডিওতে লাইক।